হ্যালো গাইস, আজকে এমন টিপস এন্ড ট্রিক্স দেখাবো। সবাই বারমুডা এই ম্যাপটার এদিকে চলে আসবেন, রিমড্যাম বিলে। সবাই দেখতেছেন ভিডিওটা, রিমড্যাম বিলে বড় বিল্ডিংটার সাথে চলে আসবেন।
हमको सिखा रिया है।
লুটমুট করে মেডিকেট লই সবাই এখানে চলে আসবে। সবাই কিন্তু সেন্তিনো ক্যারেক্টার আনতে হবে। সেন্তিনো ক্যারেক্টার এই যে ছেড়ে দিলাম, দেখেন ভিতরে ঢুকে গেছে গা। এখন এই যে সেন্তিনো ক্যারেক্টার চালু করলাম, এই যে দেখেন রুমের ভিতরে ঢুকে লাইছি, কিন্তু এটা হচ্ছে নিচতলাত, কিন্তু এদিকে এনিমি ডাকি দেখেন আসে কিনা। এই যে আসে না এনিমি, না জোনের ভিতরে দিকে আসে না অন। এই যে এই সাইড এদিক দিয়ে হালতে পারছে না, থিস পারো না ভাই, আটকে গেলাম গা নাকি?
ये फंस गया सी।
না ভাই আটকাই নাই, লাস্ট পর্যন্ত দেখেন ভিডিওটা। এই যে ডাকতাছি ডাকতাছি এনিমি আসে কিনা। আয় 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 আয়, ঢু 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 ঢু। এই যে এনিমি আইসা পড়ছে, এনিমি আইসা পড়ছে, এনিমি আমি কোন জায়গাতে আছি কেউ দেখবে না, এমন জায়গা কেন জোন পোস্ট করতে পারবেন সবাই। এই যে গাইস এনিমি দেখতেছেন, এনিমি টেরও পাইতো না, না বাড়ি যায় জোন ছোটই আসতেছে। এই যে যেদিক দিয়ে আসছে এদিক দিয়ে আবার ক্যারেক্টারটা ছাড়ে দিবেন, এই যে ঠুস করে পড়বেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আবার দেখাবো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, লাইক।